আজকের ব্লগটা শুরু করছি রাস্তা থেকে। তো আমি বেরিয়ে পড়েছিলাম একটা মানে একটা মেলায় যাব বলে, মানে পুজো দিতে যাচ্ছিলাম। আর আমার একটা বোনও আমার সাথে যাবে, তাই আমরা দুজন মিলে একসাথে বেরিয়ে পড়েছি। তো এখানে শিমুরালী স্টেশন থেকে আমরা ট্রেন ধরে নিলাম। তো ট্রেনে করে আমরা পৌঁছে গেছি বীরনগর। তো ওখানে গিয়ে আবার একটু মজা করতে করতে যাচ্ছিলাম। এদিকে আমরা টোটোয় উঠে পড়েছি যেখানে পুজো দিতে যাবো বলে যাওয়ার জন্যে। তো এই যে আমরা পৌঁছে গেছি চণ্ডীতলায়। তা প্রথমেই বাটা কিনে নিলাম দুজনা, যে পুজোটা দিয়ে নিই। ওইখানটা খুব ভিড় ছিল, তাই ক্লিপ নিতে পারিনি। তো পুজো দিয়ে এসে আমরা এখানে জল খেয়ে নিলাম একটু। তো জল খাওয়ার পরে এই যে আমাদের আরও দুটো বোন দাঁড়িয়েছিল আমাদের জন্যে পার্কের ভিতরে, ওদের সাথে ওদের বাড়ি যাচ্ছি এখন। তো আমরা এবার রাস্তা থেকে একটু তিলক করে নিয়েছিলাম। বোনের বাড়ি যাওয়ার পর বোন দেখছিলাম কাজ করছে, তো ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে মেলার উদ্দেশ্যে। তো রেডি তো না, হালকা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপরে মেলায় কিছু কেনাকাটা করে ঘুরে ফিরে নিলাম। আর প্রচুর ভিড় ছিল, আর এইটা একদিনের মেলা তো প্রচুর ভিড় হয়। এখানে কিছু কাকুরা লজেন্স দিচ্ছিলো, তো আমরা ওখান থেকে একটু লজেন্স নিয়ে নিলাম। তারপরে আমরা একটু মেলাটা ঘুরলাম ভালো করে। তারপরে এই যে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। আজকের ব্লগটা এইটুকুনির জন্যই গাইস, টাটা।